এবার মাধ্যমিক দু হাজার চব্বিশে এই বইটাই হবে তোমাদের কাছে ব্রহ্মাস্ত্র। তার কারণ এখান থেকেই সঠিকভাবে প্রিপারেশান নিতে পারলে তোমরা একশো একশো পেতে কোনো সমস্যা হবে না। তাই কোন কোন টপিকগুলো ভালোভাবে দেখবে, কোন অঙ্কগুলো ভালোভাবে দেখবে, তার একটা রূপরেখা আমি তৈরি করে দেই। তার উপর ভিত্তি করে আশা করি তোমাদের এই মাধ্যমিকের সাফল্য নিশ্চিত তুমি হাতে মার্কশিট আকারে পেয়ে যাবে। তাই এর আগের বেশ কিছু সাজেশান আছে, সেগুলো দেখতে পারলে তো আরও ভালো হয়। আজ আমি শুধুমাত্র বই থেকে কোন কোন টপিকগুলো ভালোভাবে দেখবে তার একটা রূপরেখা দেই, তোমরা টপিকটা ভালোভাবে দেখার চেষ্টা করো। প্রথমে আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে যে প্রবলেমগুলো ভালো করে দেখার জন্য বলছি সেগুলি হলো এই ওয়ান পয়েন্ট ওয়ানের থ্রি, ফোর, পাঁচের দাগের এক, দুই আর ছয়ের দাগের সাত। পরে দেখো সমাধানের জন্য প্রয়োগ এগারো, প্রয়োগ বারো, প্রয়োগ তেরো। আর অনুশীলনী থেকে যে সমস্ত অঙ্কগুলি দেখবে সেগুলি হলো দেখো এখানে তিন, তিনের দাগ, এখানে চারের দাগের দশ, তেরো, পনেরো, ষোলো, সতেরো, উনিশ, কুড়ি। এখানে একটু বেশি করে অঙ্ক দাগ দিলাম, তার কারণ এগুলি বেশি গুরুত্বপূর্ণ। পরের চ্যাপ্টারে ছয়ের দাগের অঙ্ক দেখবে, এখানে দেখবে দশের দাগের পাঁচের অঙ্ক, আর দেখবে এগারো দাগের চার আর পাঁচের অঙ্ক। এখান থেকে একেবারে দেখো কুড়ি পাতায় প্রয়োগ উনত্রিশের অঙ্ক দেখবে, আর শেষ এইখান থেকে অঙ্ক দেখবে তোমাদের বাইশ পাতায় কোষে দেখি ওয়ান পয়েন্ট ফোরের একের দাগে তিন, এখানে তিনের দাগে তিন, ছয় আর সাত। তবে এবছর তোমাদের পরীক্ষার জন্যে সব থেকে গুরুত্বপূর্ণ হলো শেষ চ্যাপ্টার। সেখান থেকে যে সমস্ত অঙ্কগুলি দেখবে ঠিকঠাক করে সেগুলি হলো চৌত্রিশের প্রয়োগ, পঁয়ত্রিশের প্রয়োগ এবং পরে উনচল্লিশের প্রয়োগ। শেষে দেখো দেখো তোমরা চল্লিশের প্রয়োগ, তেতাল্লিশের প্রয়োগ দেখবে এবং ওয়ান পয়েন্ট ফাইভের চার, পাঁচ, ছয়, আট, নয়, এগারো এগুলি দেখবে। আর এখান থেকে ভালো করে দেখবে বারো দাগে দুই, পাঁচ, সি এর দাগে তিন, তেরো দাগের দুই, চার আর পাঁচ। মনে রাখো এই চ্যাপ্টারের ওই ওয়ান পয়েন্ট ফাইভ সব থেকে এবছর গুরুত্বপূর্ণ। সরল সুদ কষা থেকে এবছর অঙ্ক আসার সম্ভাবনা খুব বেশি, সেই জন্য তোমাদের খুব অল্পই অঙ্ক দাগ দেই যেটা তোমাদের ভীষণ কাজে লাগবে। যেমন এখানে প্রয়োগ উনত্রিশ পেজ চুয়াল্লিশ তোমরা দেখে নিতে পারো। প্রয়ে পঁয়তাল্লিশ পেজে প্রয়োগ তেত্রিশ এবছরের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তারপর এখানে দেখো কোষে দেখি টু এর তেরো দাগের অঙ্ক, এখানে উনিশের দাগের অঙ্ক, রহমত চাচার অঙ্ক। সংক্ষিপ্ত অঙ্কের ক্ষেত্রে একুশের দাগে চার, পাঁচ, এখানে তোমরা এই দুইয়ের দাগের অঙ্কও দেখতে পারো। তাছাড়া পরে এইখানে দেখো দুই তিনের অঙ্ক দেখবে, এটা পেজ আটচল্লিশ। বাইশের দাগে দুই, তিন এবং পাঁচ ভীষণ গুরুত্ব সহকারে দেখবে। একটি পাতায় প্রয়োগ দশ ভালোভাবে দেখার চেষ্টা করবে। একটি পাতায় সতেরো দাগের এক দুই ভালোভাবে দেখবে, এক দুই এবং তিন প্রত্যেকটা অঙ্কই গুরুত্বপূর্ণ। তখন চ্যাপ্টার থেকে পনেরো দাগের অঙ্ক ভীষণ গুরুত্ব সহকারে দেখবে। তাছাড়াও এই সতেরো আঠেরো অঙ্ক দেখবে, যেগুলি ভীষণই গুরুত্বপূর্ণ। শর্ট কোশ্চান হিসাবে এইখানে পেজ ছিয়াত্তরের তিনের দাগ এবং পাঁচের দাগের অঙ্ক দেখবে, আর পঁচিশের দাগের এক, দুই এবং তিনের অঙ্ক ভালোভাবে দেখবে। একাশি পাতার আঠেরো দাগের এই প্রবলেম ভালোভাবে দেখার চেষ্টা করবে। একাশি পাতায় ওই দুইয়ের দাগের ছয়, চারের দাগের দুই আর তিনের অঙ্ক ভালোভাবে দেখবে। অষ্টআশি পাতায় কেবলমাত্র সাতের দাগের অঙ্ক দেখবে। অনুপাত সমানুপাত থেকে তিরানব্বই পাতায় এই সাতান্ন দাগের অঙ্ক দেখবে। পরে পঁচানব্বই পাতায় প্রয়োগ ষাট, একষট্টি, বাষট্টি তিনটি অঙ্কই ভালোভাবে দেখবে। এবছর এই তেষট্টির অঙ্ক ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। সাতানব্বই পাতায় তিনের দাগের দুই, পাঁচের দাগের এক, দুই ভালোভাবে দেখবে। পরের পাতায় ছয়ের দাগের পাঁচ, সাতের দাগের তিন, আটের দাগের এক, আটের দাগের এক এবছর পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। দশের দাগের এক, দুই, এগারোর দাগ, এখানে বারোর দাগের পাঁচ, তেরোর দাগের এক, চার, এই অঙ্কগুলি খুব গুরুত্ব সহকারে দেখবে। এর সাথে পাঁচের অঙ্ক শর্ট কোশ্চেনের জন্য দেখে নিতে পারো। বৃদ্ধি সুদের ক্ষেত্রে এই তেরো দাগের প্রবলেম, পনেরো দাগের প্রবলেম, উনিশের দাগের প্রবলেম এবং পঁচিশের দাগের প্রবলেম দেখবে। পেজ একশো তেরো থেকে এবছর অঙ্ক কেবলমাত্র সাত, নয় আর দশের অঙ্ক দেখবে। পেজ একশো সতেরো। এক্ষেত্রে শর্ট কোশ্চেনের জন্য ষোলো দাগের তিন, পরে সতেরো দাগের এক, চার এবং পাঁচের অঙ্ক দেখবে। এক্ষেত্রে দুইয়ের অঙ্কটাও ভালোভাবে দেখে নিতে পারো। একশো তেইশ পাতায় উপপাদ্য চৌত্রিশ একেবারে খুব ভালোভাবে দেখার চেষ্টা করবে। এক্ষেত্রে শুধুমাত্র পনেরো দাগের প্রবলেমগুলি দেখবে। পেজ একশো সাতাশ হলেও এই উপপাদ্যটি এক মুহূর্তে দেখে রাখবে। পঁয়ত্রিশের উপপাদ্য একই বৃত্তাংশ সকল কোণের মান সমান।
একশো উনচল্লিশ পাতায় এইখানে তেরো দাগের আর এখানে চারের দাগের অঙ্ক ভালোভাবে দেখবে। এক্ষেত্রে দুইয়ের দাগের অঙ্ক আর চারের দাগের অঙ্ক দেখতে পারো। লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রে একশো সাতচল্লিশ পাতায় দশের দাগের অঙ্ক, বারোর দাগের অঙ্ক ভালোভাবে দেখবে। শর্ট কোশ্চানের জন্য একশো আটচল্লিশ পাতায় তিনের দাগ এবং চারের দাগের অঙ্ক, কুড়ির দাগের দুই, চার এবং পাঁচের দাগের অঙ্ক ভালোভাবে দেখবে, একশো আটচল্লিশ পেজ। দ্বিঘাতকরণীর শর্ট কোশ্চান হিসাবে একশো সাতান্ন পাতায় তিনের দাগের ই এর অঙ্ক দেখতে পারো। একশো একষট্টি পাতায় আটত্রিশের দাগের প্রয়োগ তোমরা দেখে রাখতে পারো এবং এই নাইন পয়েন্ট থ্রি থেকে অঙ্ক যেগুলি করবে দুইয়ের দাগের তিন, তিনের দাগ, পাঁচের দাগ এবং আটের দাগের অঙ্ক ভালোভাবে দেখবে। এখানে নয়ের দাগের বি এর অঙ্ক দেখতে পারো। শর্ট কোশ্চানের জন্য এইখানে বি এর দাগের দুই রুট পাই দ্বিঘাতকরণী কিনা সেটা, এগারোর দাগের এক এবং পাঁচের অঙ্ক খুব ভালোভাবে দেখবে। এক্ষেত্রে বলে রাখি একশো সত্তর পাতায় এই চোদ্দো দাগের প্রবলেম এবং পনেরো দাগের প্রবলেম দুটি প্রবলেমই ভালোভাবে দেখবে। আর এখানে পরিবৃত্ত তো অবশ্যই পরীক্ষায় পড়বে, তোমরা একবার অঙ্কন করাটি দেখে নেবে। গোলক থেকে যে অঙ্ক দেখবে সেগুলি হলো প্রয়োগ এগারোর অঙ্ক, পেজ একশো বিরাশি। তাছাড়াও এখানে একশো তিরাশি পাতায় পাঁচের দাগের প্রবলেম দেখতে পারো, আর প্রয়োগ বারো একশো তিরাশি পাতায়। একশো চুরাশি পাতায় নয়ের দাগের প্রবলেম এবং বারোর দাগের প্রবলেম দেখবে। পনেরোর দাগের এক, তিন দেখতে ভুলো না। আর এক্ষেত্রে একশো পঁচাশি পাতায় একের দাগের প্রবলেম, তিনের দাগের প্রবলেম, চার এবং পাঁচ সবগুলি গুরুত্ব সহকারে দেখবে, টু মার্কসের কোশ্চেনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। একশো অষ্টআশি পাতায় ভেদ সংক্রান্ত প্রয়োগ দুইয়ের অঙ্ক দেখবে, প্রয়োগ তিনের অঙ্ক ভালোভাবে দেখবে। একশো নব্বই পাতায় নয়ের দাগের প্রবলেম দেখবে। পরীক্ষায় না পড়লেও একশো বিরানব্বই পাতায় এই যৌগিক ভেদের উপপাদ্য ভালোভাবে দেখবে। তাছাড়া একশো তিরানব্বই পাতায় এই উনিশের দাগ, কুড়ির দাগ এবং একুশের দাগের অঙ্ক ভালোভাবে দেখবে। একশো চুরানব্বই পাতায় প্রয়োগ তেরো, প্রয়োগ তেইশ, চব্বিশ এবং পঁচিশ দেখবে। আর পরের পাতায় ছাব্বিশের প্রয়োগটিও দেখবে। অনুশীলনী থেকে যে সমস্ত অঙ্কগুলি করবে সেগুলি হলো চারের দাগে তিন, আটের দাগ, নয়ের দাগ, দশের দাগ, এগারোর দাগ একশো ছিয়ানব্বই পাতায়, একশো সাতানব্বই পাতায় তেরোর দাগ, এখানে ষোলোর দাগের পাঁচ, তিনের দাগ, সতেরো দাগের তিন, চার এবং পাঁচ। অংশীদারি কারবার থেকে এবারে সরল অংশীদারি কারবারের অঙ্ক পড়তে পারে, সেই জন্য তোমরা পাঁচের দাগ, ছয়ের দাগ, আটের দাগ, এগারোর দাগ দুশো তিন পাতা থেকে দেখতে পারো। শর্ট কোশ্চানের জন্য দুশো পাঁচ পাতায় এইখানে পল্লবীর অঙ্ক পাঁচের দাগ, সতেরো দাগের এক, দুই এবং চারের অঙ্ক গুরুত্ব সহকারে দেখবে। দুশো ষোলো পাতায় প্রয়োগ চোদ্দোর অঙ্ক দেখবে আর দুশো সতেরো পাতায় এই প্রয়োগ ষোলোর অঙ্ক দেখবে। দুশো উনিশ পাতায় এগারো দাগের এই এমসিকিউ প্রবলেমগুলি ভালোভাবে দেখবে। দুশো কুড়ি পাতায় একেবারে সংক্ষিপ্ত প্রবলেমগুলি সবগুলি দেখবে। আশা করা যায় এইখান থেকেই একটি তুমি টু মার্কসের কোশ্চিন অবশ্যই পাবে। লম্ববৃত্তাকার শঙ্কু সংক্রান্ত এখানে পনেরোর প্রয়োগ ভালোভাবে দেখবে এবং দুশো সাতাশ পাতায় এই কোষে দেখি ষোলো এর পাঁচের দাগ, ছয়ের দাগ, নয়, দশ, এগারোর অঙ্ক ভালোভাবে দেখবে। আর এমসিকিউ এর জন্য তোমরা এই চোদ্দো দাগের সব অঙ্কগুলি দেখবে, দুশো আঠাশ পেজ, এবং এক্ষেত্রে এই তিনের দাগ, চারের দাগ আর পাঁচের দাগের অঙ্ক দেখবে। দুশো বিয়াল্লিশ পাতায় প্রয়োগ ছয় এবং প্রয়োগ আটের অঙ্ক ভালোভাবে দেখবে। দুশো চুয়াল্লিশ পাতায় এই এগারো দাগের এমসিকিউ আর বারো দাগের প্রবলেমের মধ্যে একটি প্রবলেম আসার সম্ভাবনা খুব বেশি। দুশো বাহান্ন পেজে প্রয়োগ আঠেরোর প্রবলেম দেখবে এবং দুশো তিপ্পান্ন পেজে অনুশীলনীর দশের অঙ্ক ভালোভাবে দেখবে। আটচল্লিশের অঙ্ক এবছর পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, হয়তোবা পরীক্ষায় বছর পড়বেই। দুশো সাতান্ন পাতায় প্রয়োগ চব্বিশের প্রবলেম দেখবে। দুশো উনষাট পেজে পাঁচের দাগের প্রবলেম প্রয়োগের জন্য গুরুত্বপূর্ণ। এখানে সাতের দাগের প্রবলেমগুলি দেখবে, খুব সহজ সদৃশতা সংক্রান্ত সমস্যা। দুশো ষাট পাতায় আটের দাগের প্রবলেম দেখবে, এখান থেকেও একটি প্রবলেম আসার সম্ভাবনা বেশি। দুশো একষট্টি পাতায় প্রয়োগ সাতের প্রবলেম দেখবে। দুশো চৌষট্টি পাতায় প্রয়োগ দশের অঙ্ক দেখবে। অনুশীলনী থেকে যে অঙ্কগুলি দেখবে সেগুলি হলো চার, আট, দশ, এগারো, দুশো পঁয়ষট্টি পেজ। পরের দাগে তেরো, চোদ্দো আর একে সতেরো দাগে চার, পাঁচ, দুশো ছেষট্টি পেজ। দুশো সাতষট্টি পেজে দুই, তিন, চার। ত্রিকোণমিতির প্রথম চ্যাপ্টার বা কুড়ি নম্বর চ্যাপ্টার থেকে যে অঙ্কগুলি দেখবে, প্রয়োগ পনেরো, সতেরো ভালোভাবে দেখবে। এখানে তিন, চার, পাঁচ, ছয়, সাত এগুলো দেখলেই হয়ে যায়। আর শর্ট কোশ্চানের জন্য এই পনেরো দাগের এক, দুই, তিন দেখতে পারো। এক্ষেত্রে তোমরা এই তিনের প্রবলেমও দেখে নেবে।
আর মধ্য সমানুপাতি এবছর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তোমরা অঙ্কন দেখে নিবে মধ্য সমানুপাতি বা বর্গমূল নির্ণয়। ঊনপঞ্চাশে পিথাগোরাসের উপপাদ্য এবছর ভীষণই গুরুত্বপূর্ণ এবং পিথাগোরাসের বিপরীত উপপাদ্যও তোমরা দেখে রাখবে। এখানে প্রয়োগ চারের প্রবলেম একটু দেখে রাখবে, পেজ দুশো সাতাশি পেজ। এক্ষেত্রে প্রয়োগ পাঁচ এবং প্রয়োগ নয় ভীষণ গুরুত্ব সহকারে দেখবে, পেজ দুশো অষ্টআশি। এক্ষেত্রে বলে রাখি এগারো, বারো, তেরো দারুণ গুরুত্বপূর্ণ, দুশো উননব্বই পেজ। এক্ষেত্রেও ষোলো দাগের প্রবলেমগুলি তোমরা দেখার চেষ্টা করবে। মান নির্ণয়ের প্রবলেম ভীষণ গুরুত্বপূর্ণ, তিনশো এক পেজে আঠেরো দাগের প্রবলেম ভালোভাবে দেখবে এবং কুড়ির দাগের প্রবলেম ভালোভাবে দেখবে। অনুশীলনী থেকে তিনশো দুই পাতার পাঁচের দাগের সাত, আট, নয় দেখবে। তাছাড়া তিনশো তিন পেজে সাতের দাগের এক, দুই, তিন, আটের দাগ এবং এগারো দাগের প্রবলেম গুরুত্ব সহকারে দেখবে। তিনশো নয় পেজে এই বত্রিশের দাগের প্রবলেম, চৌত্রিশের, তেত্রিশের, ছত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ প্রত্যেকটি অঙ্কই গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবে। তাছাড়াও এখানে কোষে দেওয়া আছে প্রয়োগ উনচল্লিশ, চল্লিশ এবং বিয়াল্লিশের প্রবলেম দেখবে। অনুশীলনী থেকে যে সমস্ত অঙ্কগুলি করবে সেগুলি হলো দুইয়ের দাগের এগারো, বারো, তেরো, এক্ষেত্রে চারের দাগের দুই, ছয়ের দাগের এক আর দুই, এক্ষেত্রে তিন, পাঁচ, ছয়, এটা পেজ তিনশো বারোর তিন, পাঁচ, ছয়, সাতের দাগ, আটের দাগ, এগারো, দশের দাগের প্রবলেম সবগুলি দেখবে। পূরক কোণ সংক্রান্ত তিনশো ষোলো পেজে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই কতগুলি অঙ্ক করলেই সম্ভবত পরীক্ষায় আসবে। শর্ট কোশ্চানের জন্য তেরো দাগের এক, দুই, চার অঙ্ক দেখতে পারো। হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে প্রয়োগ তেরোর অঙ্ক দেখবে, তিনশো পঁচিশ পেজে আছে। তাছাড়া এক্ষেত্রে চারের দাগ, পাঁচের দাগ এই অঙ্ক দেখবে। এক্ষেত্রে তেরো, পনেরো, কুড়ির দাগের অঙ্ক দেখলেই আশা করি এখান থেকেই আসবে পরীক্ষায়। আর এই অঙ্কও ভীষণই গুরুত্বপূর্ণ, আঠেরো দাগের প্রবলেম। এক্ষেত্রে তোমরা শর্ট কোশ্চানের জন্য এই পঁচিশের দাগের অঙ্কগুলি দেখবে।
এক্ষেত্রে সি এর দাগের একও দেখে নিতে পারো। এরপরে বলি গড়, মধ্যমা এবং সংখ্যাগুরু মান থেকে একটি করে প্রবলেম এবছর আসবে। এ অজায়ব সংক্রান্ত সমস্যার আসার সম্ভাবনা কম। প্রত্যেকটি মান সূত্র সহকারে লিখে দেওয়ার চেষ্টা করবে। বিজ্ঞানের শর্ট কোশ্চান হিসাবে তোমরা দুইয়ের দাগ, একের দাগ, চার, এই নয়ের দাগের সমস্ত প্রবলেম দেখবে। এখানে সি এর দাগের দুইয়ের প্রবলেম দেখবে। এক্ষেত্রে তিন এবং চার তিনশো পঁয়ষট্টি পেজে দেখবে। এইভাবে প্রিপারেশান নিলে আশা করি তোমাদের সমস্ত অঙ্কই করতে পারবে। তোমাদের অগ্রিম সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Thank you.